কয় তোমার চেহারা তো সুন্দর ফুইটা উঠছে। আর ওটা কেরা?
তাই বলেছে,
কইলাম আমার বন্ধু। কয় ওটা অবাকে চেহারা অবাকে, মাথায় ফিতা বানছে, চুল ওই যে কুরকা কালার করছে।
তাই বলেছে, ঠিক আছে, তাহলে ওই মেয়েগুলো ডাকলে আর কখনোই যাবে।
ইয়েস I know, জীবনেও যাম না।
ওকে শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, ডাক দিয়েছে আমারে, ডাক দিয়েছে, ডাক দিয়েছে আমারে, ডাক দিয়েছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না।
আচ্ছা, তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি বারবার আমারে কি ডাকো?
আমি কি তোমাকে ডাকছি?
তুমি বারবার আমারে না খাবাইলে তো আমি ঠিক থাকি।
ডাকছি তোমার বন্ধু কি?
ওইটা রে, ওটাই কি করে জানুন?
হুম, কি করে?
মেয়ে মানুষ নিয়ে ছবি দেখে।
আর কি করে?
আর ওই যে মোবাইল আছে না, সারা দিনই খালি লাইভে ভোট থাকে,
হুম, আর কি করে?
মেলা এমপি ফুরায়,
আরো কিছু করে?
আকিজ বীরের ফুটকি করে খায়।
এই, এসব কি বলছো?
সুনাম করতেছি।
কি আমি শুনতে পারিনি, কি করে?
আকিজ বীরের গোয়া আছে না, এনা কুড়াইয়া কুড়াইয়া খায়,
হুম, আর কি করে?
গাঞ্জা খায়।
তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি খাই না, আমি খালি না।
হুম,
এই হাতের তলা মধ্যে নইয়া এবা করে একদিন এবা করে ডলছি, ডইলা না বিছনায় হইছি, পরা দিনই খালি বিছনায় পেশাব করছি।
এই, আরেকটি কথা বলা যাবে না।
সত্য কথা কইছি ক।
শোনো, ছেলে মানুষ এগুলো খাবি, তুমি যাও একটু আসতে বলো ওইদিকে।
তারপরে ওইটা রে নাকব, এত সুনাম করলাম, হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ চিনলেন না, চিনবান যেদিনকে এই দুনিয়ায় থাকবো না।
হুম।
কি হয়েছে?
তুমি তোমার নজর খালি উম্বি যায় কে? হ্যাঁ, তুমি চাই থাকবা ক্যামেরা মুহি, তাতে
আমি বলেছি, এই এখানে কি করতে এসেছি?
তু বুঝছি। তুমসে মেরি জানে হবুবা, আমার চাইতা তোমার চেহারা বালা।
আচ্ছা, তাতে কি হয়েছে
শোনো লোকাই, তুমি বড় ভাগ্যবান, এবার নিশ্চিত ডাকি আছে তোমার আম্মি জান।
বলো? এই এদিকে আয়, এই জন্টুদা এদিকে আয়, এদিকে আয় বলছি।
কে ওইটা হরানে গে, ওই যে ওইটা হরানে।
ঠিক আছে,
আব্দুর রহমান বিশ্বাস
এরা যদি আমার আম্মা জান হয় তোমার কি হয়?
আমার খালাম্মা হবো।
এই খালাম্মা আর আম্মা একই হয়, তাই তো বলছি এরা হচ্ছে বোনের সমতুল্য, এরা কখনোই আম্মা জান হতে পারে না। আর একটি কথা বললে আমি তোমাকে পিটিয়ে চাম তুলে নেব,
আউসে কই নাই, আর জীবনে কম না।
ঠিক আছে?
শুনছেন?
কও কি কও ভাই, এই দিক কথা
তোমাকে ডেকেছে?
না যান খালি এই যে পাও তোমার আজকে এই যে ও নাকি তোমার নিগা, তোমার নিগা না, তোমার নিগা, হ্যাঁ? খালি অম্পি যাও আজকে বাইরে ভাঙ্গা হালাই দিম পাও আজকে, খালি অম্পি যায়।
এই পাও কি করেছে? এই পাও দিকে যায়,
দাদা তোমারে কারু বারু কইরা কই,
কি হয়েছে?
তুমি আমারে ওই খুঁটার নগে বান্ধা থুইয়া যাও,
কেন?
আমার পাও খালি অম্পি যায়,
এবার পাও আমি ভেঙে ফেলবো।
তোমার ভাঙ্গো নাকবো না।
একটি কথাও বলা যাবে না, একটি সাউন্ড করা যাবে না।
বলছিলাম কি, এই শালবন্ধা ঘাটে আমি প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
কি বলছো? তারপর? হ্যাঁ
হঠাৎ করে আপনি দেখতে পেলাম আপনার অন্য ঘাটে যে বসে বান, এই ঘাটেই আমি সখীদিনই চান করব।
ওগো কন্যা, এই ঘাটে আমি আগে এসেছি, তাই যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরব।
বলুন।